আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খ্রিস্টবর্ষের একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটকে থার্টি ফার্স্ট নাইট হিসাবে উদযাপন করা হয়ে থাকে। পুরনো বছরকে বিদায় জানানো ও নতুন বছরকে স্বাগত জানানো উপলক্ষে ফানুস উড়ানো, আতশবাজি করা, নেশাদ্রব্য সেবন করা ও অবৈধ যৌনাচারে লিপ্ত হয় মুসলমানদের সন্তানেরা। অপচয় ও অপব্যয়ের প্লাবনে ভেসে যায় এক একটি শহর, এক একটি আয়োজন ও এক একটি গোষ্ঠী। ইসলামী জীবন বিধান অনুযায়ী যা সম্পূর্ণ অবৈধ কাজ, হারাম কাজ, এবং সারা বিশ্বের সকল মুসলিম মনীষীগণ এ দিবস উদযাপনের অপসংস্কৃতিকে হারাম বলে থাকেন। কেন বলে থাকেন? এক নম্বর হলো এটা বিধর্মীদের সাথে সাদৃশ্যপূর্ণ। এ দিবস উদযাপনের রীতি চালু হয়েছিল খ্রিস্টীয় জগতে, সুতরাং এটি উদযাপনের মাধ্যমে খ্রিস্টানদের সাথে সাদৃশ্যতা অবলম্বন করা হয়। অথচ ইসলাম ধর্মে বিজাতীয় কালচার অবলম্বনকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। অন্য আয়াতে বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোন ধর্মকে গ্রহণ করবে সেটাকে তার থেকে গ্রহণ করা হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে আখিরাতে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন জাতির কালচার অবলম্বন করলো সে তাদেরই অন্তর্ভুক্ত। সম্মানিত সুধী, দুই নম্বর কারণ হলো আটসাট পোশাক পরিধান করা। এরাতে তরুণ তরুণীরা আটসাট পোশাক পরিধান করে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিছু মহিলা এমন রয়েছে যারা পোশাক পরিধান করেও নগ্ন, তারা অন্যান্য পরপুরুষদেরকে আকৃষ্ট করে এবং তারাও আকৃষ্ট হয়। মাথা বাঁকা, উঁচু পিঠ বিশিষ্ট উটের ন্যায়, তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি তারা জান্নাতের সুঘ্রাণও পাবে না। সম্মানিত সুধী, তিন নম্বর কারণ হলো গান বাজনা করা। এ জাতীয় বর্ষবরণ অনুষ্ঠান গান বাজনা ছাড়া জমেই না। কনসার্ট করা, ফ্যাশন শো করা এবং অশ্লীল নৃত্য ছাড়া এ জাতীয় বর্ষবরণ অনুষ্ঠান জমেই না। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতদের মধ্যে এমন কিছু লোক থাকবে যারা মদকে নাম পরিবর্তন করবে এবং তারা তা সেবন করবে এবং তাদের মাথার উপরে থাকবে বাদ্যযন্ত্র ও অশ্লীল নর্তকীদের গান। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই ধসিয়ে দিবেন, ধ্বংস করে দিবেন। সম্মানিত সুধী, চার নম্বর কারণ হলো মাদক সেবন করা। আমাদের দেশের উঠতি বয়সী তরুণ তরুণীরা ব্যাপক হারে তারা মদ সেবন করে এবং তারা উন্মাদ হয়ে অনেক অবৈধ কাজ সংগঠিত করে থাকেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। সম্মানিত সুধী, চার নম্বর কারণ হলো জেনা ব্যভিচার করা। এ রাত্রিতে তরুণ তরুণীরা অবৈধ মেলামেশা করে এবং আবাসিক হোটেলগুলো এবং নাইট ক্লাবগুলো ও পার্কগুলোতে অঘোষিত পতিতালয় হয়ে যায় এবং তারা অবৈধভাবে অনেক ব্যভিচারে লিপ্ত হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, যে তোমরা জিনার নিকটবর্তী হয়ো না। তো এই সমস্ত কারণ, আর অনেক কারণ রয়েছে যে কারণগুলোর কারণে সারা বিশ্বের সমস্ত মুসলিম ইসলামিক স্কলারগণ এই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের এই অপসংস্কৃতিকে হারাম বলে থাকেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জাতীয় অপসংস্কৃতি থেকে বাঁচিয়ে রাখুন, আমিন।